ওই একটা কথা বলেছে না শ্রীকৃষ্ণ, আজ যা তোমার কালকে অন্য কারো। তো সেই চিন্তা করে।
প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আপনি হয়তো ইতিমধ্যেই দেখেছেন Epstein file নামে একটা ফাইল বেরিয়েছে গুরুদেব, যেটাতে অনেক বিত্তশালী লোকদের অনেক ধরনের অপকর্মের বিষয়বস্তু উঠে এসেছে। তো গুরুদেব, এরই পরিপ্রেক্ষিতে আপনি সমাজের কাছে কি বার্তা দিবেন গুরুদেব? এই যে যাবতীয় কয়েকদিনে যে সমস্ত বিষয় ঘটেছে গুরুদেব, আজকে জনসাধারণ অনেক কিছু জানতে পারছে গুরুদেব।
দেখো, আমি আমার ফেসবুক আইডিতে আমি একটা রিটেন এবং লিখেছিলাম যে খুব তাড়াতাড়ি শীঘ্রই রাষ্ট্রীয় কিছু নেতা এবং লোকদের কিন্তু অদল বদল হবে, পরিবর্তন হবে এবং তার কিছু রহস্য ভেদ হবে, লেখা আছে অন রেকর্ড। ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা সমাজে বা মানুষের সারা পৃথিবীর কাছে এসেছে, যে ফাইলটার বিষয়ে কথা খুব তোড়জোড় চলছে, সত্যি একটা মর্মান্তিক ঘটনা, লজ্জাজনক বিষয় ঘটনা। এবং এখানে যাদের নাম উঠছে সারা পৃথিবীর লোক তাদের আইডল মানে, তাদের পুজো করে, তাদের দেখে জীবন গড়ে তোলে। এবার তাদের নাম উঠছে এবং তথ্য প্রমাণও পাওয়া যাচ্ছে। ব্যাপারটা যেটা আমি বলবো, সমাজে যতটা ওরা এর মধ্যে অপরাধী, সাধারণ জনগণ যারা মধ্যবিত্ত, যারা সাধারণ জনগণের তাদের উচ্চ আকাঙ্ক্ষা, লোভও তাদের আজকে অনেক ক্ষেত্রে কিন্তু তারাও অপরাধী। তারা এইসব, আমি পরে এইসব যেগুলো শুনছি খবরে, যে যাদের চাকরি লোভ করে নিয়ে গেছে, তাদের বড় পজিশন দেবে বলে লোভ করে নিয়ে গেছে, ঠিক আছে, লোভে তারা অনেক লোভে তাদের অনেক অবলা নারীদের উপর অত্যাচার করেছে। তো তাদেরও বলবো যে এই সমাজে সবকিছু এই লোভের লোভ মানুষের বড় পতনের কারণ, রাহু ভ্রমিত করে, এইটাই তার ফল হয়েছে। আর বাচ্চা বাচ্চা শিশুদের ক্ষেত্রে যেটা দেখা গেছে সেটা সত্যি অমানবিক, সেটা মানা যায় না, এটা ঘোর বিরোধী আমি, এবং এটা কঠোর সে কঠোর শাস্তি হওয়া দরকার।
মানে যত রকমের কঠোর শাস্তি আছে তার বিচার ইমিডিয়েটলি হওয়া দরকার। যদি তার কাছে তথ্য এবং প্রমাণ থাকে, যদি সারা বিশ্বের কাছে তা যদি এটা প্রমাণ তথ্য হয়, তাহলে শাস্তি হওয়া দরকার। কিন্তু ম্যাটারটা এটাই যে যেহেতু ওরা খুব হাই প্রোফাইল জায়গায় বসে আছে, তাদের টাকাতে সারা দেশ চলছে, অর্থনৈতিক চলছে, সব কিছু চলছে, সেখানে কতটা কি হবে সেটা বলা খুবই মুশকিল। ঠিক আছে? তো বাচ্চা বাচ্চা যেইগুলো ছোট শিশু, মেয়েরাও তো বাদ দাও, ছেলেরাও বাদ যায়নি, শুনছি তাই তো বলছে, বলতো বুক কেঁপে উঠছে এবং ভাবলেও তো মানে আতঙ্ক হয়ে যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি। এবং বড় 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 সব বিজনেসম্যান থেকে শুরু করে রাজনেতা থেকে শুরু করে নিয়ে বড় বড় রাষ্ট্রের যারা দেশ চালাচ্ছে, মানে তাদের তাদের এরকম আচরণ, তাহলে মানে ভাবতেও ভয় লাগে না বিষয়টা। কিছুটা আমি বলবো সমাজকে এটাই বলবো যে লোভের পিছনে, গ্ল্যামারের পিছনে না ছুটে বাস্তবতার পিছনে ছোটাটা দরকার। নাহলে আগামী দিন কিন্তু যা পরিস্থিতি হয়েছে, এ যে আরো হচ্ছে না অন্য কোনো জায়গায়, সেটাও বলা খুব মুশকিল। কারণ ভিতরে কি গল্প না গল্প সেসব তো আমাদের জানা নেই, কিন্তু যেটা এসেছে আমি আগেও বলেছিলাম গ্রহ নক্ষত্র দেখে যে বড় বড় রাষ্ট্রের নেতার মুখোশ খুলবে হঠাৎ করে, সেটা ঘটেছে। আমি আমার চার্টে বা আমি যে দরবার বা আসনে বসে বা ধ্যানের মাধ্যমে দেখতে পেয়েছি সেটা আমি বলেছি। কি কি কারণে খুলবে না খুলবে সেটা তো অত তো আমার ডিটেলস জানা নেই। তো দেখা গেছে অনেক রাষ্ট্রের লোক রাষ্ট্রের জায়গায় বসে আছে, তারা বদনাম হচ্ছে। ঠিক আছে, এটা আমি বলেছিলাম, তো সেটা ঘটেছে। এখন দেখো একটা কথা কি জানো তো, ধর্মের নাম করেই অধর্মের প্রচারটা বেশি হয়, ধর্মের নাম করেই কিন্তু ধর্মকে ঢাল বানিয়ে কিন্তু অধর্ম আড়ালে কাজ চলে। ঠিক আছে, এখান থেকে মানুষকে নিজের লোভ ছেড়ে বেরিয়ে আসতে হবে, না হলে এরকম ভাবে অন্ধকারে মানে যুগ যুগ ধরে এইভাবে করে আরো বড় লোক হব, আমার আরো সমাজে টাকা চাই, টাকা এবং মানুষের দরিদ্রতাই আজকে এই জায়গা দাঁড় করিয়ে দিয়েছে। ঠিক আছে, সেই জায়গাটা থেকে মানুষকে ওই একটা কথা বলেছে না শ্রীকৃষ্ণ, আজ যা তোমার কালকে অন্য কারো। তো সেই চিন্তা করে মানুষকে তার নিজে একটা একটা করে এগানো উচিত। ভগবান যা দিয়েছে তাতে সন্তুষ্ট থাকা উচিত। বেশি আকাঙ্ক্ষা, লোভ কিন্তু মানুষকে পতনের উপরে ঠেলে দেয়।
ঠিক আছে, এটাও ফাইলে শুনছি ছোট ছোট বাচ্চাদের মা বাবারাই বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। সেটা কারণটা কি? অর্থের লোভে। এরকম তো রিপোর্ট শোনা যাচ্ছে। এবার ওরা তো যা অপরাধ করেছে তার কোনো ক্ষমা নেই, তো তার চেয়ে বড় অপরাধ করেছে যারা লোভে গেছে, বা লোভে তার নিজের সন্তানকে বিক্রি করেছে। সামঞ্জস্য দুজনেই অপরাধ, তার সঙ্গে সমাজও কিন্তু বড় অপরাধী। কারণ এই গ্ল্যামারের দুনিয়াতে কিন্তু সাধারণ লোক বেশি ছোট, আর সেই সুযোগটা কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রির বড় বড় কোটিপতির লোকেরা কিন্তু এটা সুযোগটা তোলে। সবাই তোলে তা না, সবাই তো সমান নয়, কিন্তু কিছু কিছু যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো মানুষকে এইসব এড়াতে হবে। যদি যোগ্য থাকে, নিজের যোগ্যতে বিল্ডিং খাড়া করো, নাহলে করো না, তো কুটিরই ঘরে থাকো। ব্যাস এটাই বলবো সমাজকে, আর কিছু বলার নেই। 2026 সালে আরো কিছু বড় বড় প্রেডিকশন আসতে চলেছে। 12টা বড় বড় প্রেডিকশন করবো বলেছি, তার মধ্যে অলমোস্ট 3টে বড় বড় প্রেডিকশন করে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় প্রেডিকশন তো বলেইছি কোনটা, সোনাটা বড় হিউজ, মানে একটা বড় প্রেডিকশন। এরপর আরো আসছে, মহাকাল আরো কি নিয়ে আসে দেখা যাক।